ময়মনসিংহের জেলা পরিষদ উচ্চ বিদ্যালয়ের বহিষ্কৃত প্রধান শিক্ষক সুমল চন্দ্র শীল ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে ক্ষমতার অপব্যবহার করে আত্মসাৎ করেছেন বিদ্যালয়ের কোটি কোটি টাকা।
দুর্নীতিগ্রস্ত একজন মানুষ, স্কুলে অনেকভাবে সে দুর্নীতি করছে, বাজে একটা বলতে গেলে বাজে একজন লোক ছিলেন।
আমরা ছিলাম তিন ভাই বোন। তিনি বলছে আমরা অফিস রুমে গেছি একজনের ফি কমানোর জন্য, সে বলছে কেন পড়াতে আসছো, তোমরা চলে যাও, এভাবে স্কুল চলবে না।
তিনি আমাদের উপর অত্যন্ত অত্যাচার ও নির্যাতন করেছে, গার্জেনের সাথে খারাপ ব্যবহার করতো, বসতে দিত না।
এই রাফ আচরণের কারণে স্কুলে অনেক ভালো ভালো শিক্ষার্থী ছিল যারা চলে গেছে। তাই আমরা সকলে চাচ্ছি যে তার একটা বিচার হোক এবং আমরা তাকে আর স্কুলে চাই না।
এ ঘটনায় ময়মনসিংহ শিক্ষা বোর্ডের চেয়ারম্যান বরাবর লিখিত অভিযোগ করলে সাময়িক বরখাস্ত হন সুমল চন্দ্র শীল। তবে অভিভাবকরা বলছেন, শুধু অনিয়ম দুর্নীতির অভিযোগই নয়, তার বিরুদ্ধে রয়েছে ধর্মীয় অনুভূতিতে আঘাতসহ নানান অভিযোগ। তাই শুধু বহিষ্কারই নয়, অভিযোগগুলো আমলে নিয়ে তার বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা নেয়ার জন্য শিক্ষা বোর্ড কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েছেন তারা।
আমাদের যে হেডমাস্টার ছিল তাদের অনেক দুর্নীতির কথা শুনতাম বাইরে থেকে, কিন্তু সে আওয়ামী লীগে হওয়ার কারণে তাকে কিছু বলতে পারতাম না।
এখানে একজন সুন্দর ভালো একটা হেডমাস্টার আসুক, থাকুক, এটা আমরা চাই। বহিষ্কৃত হেডমাস্টারের যে অভিযোগ, এই অভিযোগের সাপেক্ষে শিক্ষা বোর্ড একটা সুষ্ঠু বিচার করবেন।
শুধু শিক্ষার্থী আর অভিভাবকই নয়, তার বিরুদ্ধে নানান অভিযোগ করেছেন সহকর্মীরাও।
অজ্ঞাত কারণে উনি আমার উপর এত চড়াও ছিলেন সেটা আমি বলতে পারবো না।
নানাভাবে নির্যাতন করতেন। ওনার সবচেয়ে বড় দোষ হলো ৮ বছরের মাঝে উনি আয় ব্যয়ের কোনো হিসাব ব্যাংকেও জমা রাখেন নাই, কোনো শিক্ষককেও দেখান নাই।
স্টেটমেন্ট, ব্যাংকে স্টেটমেন্ট তুললে দেখা হয়েছে যে স্কুলের টাকা ব্যাংকে রাখে নাই, উনি ওনার নিজের কাছেই রাখছে।
প্রায় 1.5 কোটি টাকা বিদ্যালয়ের সে আত্মসাৎ করছে, প্রায় 80 লক্ষ টাকা ব্যয়ে একটা বাড়ি নির্মাণ করছে, 24 কাঠা জমি ক্রয় করছে।
এ বিষয়ে বহিষ্কৃত প্রধান শিক্ষক সুমল চন্দ্র শীলের সঙ্গে যোগাযোগ করা হলে ক্যামেরার সামনে কোনো কথা বলতে রাজি হননি তিনি। আর ময়মনসিংহ শিক্ষা বোর্ডের চেয়ারম্যান জানিয়েছেন, অভিযোগ প্রমাণিত হলে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে সুমল চন্দ্র শীলের বিরুদ্ধে।
এটা ওইটা তো এখন আমাদের মিটিং আছে, মিটিং সিদ্ধান্ত হবে। আপিল এবং আরবিট্রেশন কমিটি আছে, সেই আপিল এবং আরবিট্রেশন কমিটিতে ওনারা পাঠাইছেন, সেই কমিটি ওটা দেখবে কি করা যায়। মোতাবেক ব্যবস্থা যা আছে রুলে সেটা হবে।
বহিষ্কৃত প্রধান শিক্ষক সুমল চন্দ্র শীলের বিরুদ্ধে লুণ্ঠিত অর্থ ফেরতসহ তাকে দ্রুত গ্রেফতার করা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষার্থীরা। Bijoy TV news desk.